কিছুদিন আগেও যে শব্দের সাথে দেশের মানুষ পরিচিত ছিল না, সেটা এখন নিত্যদিনের ঘটনা। বাংলাদেশের প্রতিনিয়ত দেশের কোথাও না কোথাও ঘটে যাচ্ছে মব জাস্টিস। গতকালকের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলের এই ঘটনার পর ব্যাপকভাবে সারা দেশের মানুষ মব জাস্টিস নিয়ে চিন্তিত। কিভাবে একটা মানসিক রোগীকে চোর বানিয়ে হত্যা করে? কিভাবে পারল ঢাকা ইউনিভার্সিটির মতো শিক্ষার্থীরা এমন নির্মম কাজটি করতে, যাকে পুরো দেশের বিদ্যাপীঠ বলা হয়, যে বিশ্ববিদ্যালয় বিভিন্ন গণজাগরণের ইতিহাস বহন করে, যে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ছোট থেকে স্বপ্ন দেখে, আজ প্রশ্ন উঠেছে সেই বিশ্ববিদ্যালয় নিয়ে। মানুষ কি এমন নৃশংস হতে পারে? চোর বলেই একটা মানুষকে গণপিটুনি দিয়ে হত্যা করতে পারে? এই অধিকার কে দিয়েছে তাদের? মানুষকে হত্যা করার জন্য উল্লাস করা হয়, তবু একটা শিক্ষা প্রতিষ্ঠান, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বলা হয় যে বিশ্ববিদ্যালয়কে, তারা তাকে পরিকল্পিতভাবে মারার জন্য আগে ভাত খাওয়ায়, খাওয়ানোর পর কি নৃশংসভাবে তাকে হত্যা করে। একই দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা শামীম আহমেদকেও হত্যা করা হয়। প্রতিনিয়ত ঘটেই চলেছে একের পর এক মব জাস্টিস। কিছুদিন আগেও বেশ কিছু ঘটনা, যেমন মাজার ভাঙা, সংখ্যালঘুদের উপর আক্রমণ করা, পিটিয়ে হত্যা করা, শিক্ষার্থীদের অটোপাস নিয়ে সচিবালয়ে যাওয়া ইত্যাদি, এদের নজিরবিহীন শাস্তির আওতায় নিয়ে আসা উচিত, যাতে করে কেউ এমন নির্মম হত্যাযজ্ঞ ও মব জাস্টিস করার চিন্তাও করতে না পারে। যেমন নজিরবিহীন ঘটনার শাস্তি ঘটেছিল দুই হাজার এগারো সালের ঘটনায়। দুই হাজার এগারো সালের সতেরো জুলাই আমিনবাজারে ছয় ছাত্রকে গণপিটুনিতে হত্যা করার অপরাধে দশ বছর পর আদালত তেরো জনকে মৃত্যুদণ্ড এবং উনিশ জনকে কারাদণ্ডের আদেশ দিয়েছিলেন। কিন্তু সেটা যেন দশ বছর না হয়, অতি দ্রুত হয়। সরকারের উচিত যত দ্রুত সম্ভব মব জাস্টিসের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া। রবীন্দ্রনাথের একটি গানের লাইন মনে পড়ে গেল, রাজদণ্ড যত ক্ষয় হয় তত তার অক্ষমতা, তত তার ক্ষয়।